যে মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলো খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। তাহলে প্রথম লাইনে কবি বলেছেন মধুর চেয়েও আছে মধুর। আচ্ছা, তোমরা মধু কি বলতে পারবে? মধু কেমন খেতে? সুজয় বলো তো, কি মধু মিষ্টি খেতে? তাহলে কবি বলেছেন দেখো মধু মিষ্টি খেতে কেমন মিষ্টি, তো মধুর চাইতেও মধুর হলো আমাদের দেশের মাটি। কারণ এই কবি সত্যেন্দ্রনাথ দত্ত নিজের দেশকে, অর্থাৎ তিনি তো বাংলারই সন্তান ছিলেন, তিনি দেশকে খুব ভালোবাসতেন, তাই দেশের সমস্ত কিছু তার কাছে মিষ্টি ছিল, মিষ্টি বা মধুর বলে মনে হতো। আমরা যেমন কোনো জিনিস যখন আমাদের খুব পছন্দ হয়ে যায় তখন আমরা সেটাকে মিষ্টি সুন্দরী তো বলি, তো কবি তাই দেশের মাটিকেও মধুর সঙ্গে তুলনা করেছে। তারপরে কি বলেছেন যে আমার দেশের পথের ধুলো খাঁটি সোনার চাইতে খাঁটি। খাঁটি সোনা বলতে কেমন কি বোঝায়? খাঁটি সোনা বলতে যে সোনায় কোনো খাত মেশানো থাকে না, কোনো জিনিস মেশানো থাকে না। এই যে তোমরা সোনার গয়নাগাটি দেখবে, এরকম আমি পরে রয়েছি, এই গয়নাগাটিতে কিন্তু খাত অন্য জিনিস মেশানো থাকে, কিন্তু এটা কিন্তু খাঁটি নয়। কিন্তু আমাদের দেশের মাটি একবারে খাঁটি, এতে কোনো জিনিস মেশানো নেই, কেমন? তো চন্দনেরই গন্ধে ভরা, চন্দনেরই গন্ধে ভরা। চন্দন, চন্দন কাঠ তোমরা দেখেছো কেউ? এই চন্দন কাঠ তোমরা বাড়িতে দেখবে, মা ঠাকুমারা যখন পূজার্চনা করে তখন এই চন্দন কাঠ ঘষেন, ঘষে সেখান থেকে একটা সুন্দর সুমিষ্ট গন্ধ বেরোয়, ঠিক আছে? তো কবি বলেছেন যে এই চন্দনেরই গন্ধে আমাদের এই দেশের মাটি ভরা, ঠিক আছে? শীতল করা ক্লান্তি হরা। শীতল, শীতল মানে কি? শীতল মানে ঠান্ডা, ঠান্ডা, ঠিক আছে? শীতল মানে ঠান্ডা, শীতল মানে ঠান্ডা। শীতল করা ক্লান্তি হরা।
হ্যাঁ, ঠিক আছে।
ক্লান্তি বলতে
আচ্ছা বলুন তো, সত্যেন্দ্রনাথ দত্ত তার জন্ম কোথায়? জন্ম কোথায়?
বাংলাদেশ, জানা নেই স্যার।